আজকে রাত্রেবেলা যদি বৃষ্টি হয়েছে, পুরো আমাদের পুকুর পুরো ভেসে পুরো এপাশের দিকে পুরো জল চলে আসবে। হ্যাঁ হ্যাঁ দিদি, তোমার জন্য কি আনছি যে তুমি আবার শুয়ে পড়লে গেট খুলে দিয়ে।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তবে আমাদের আজকে সকালটা খুব খারাপ একটা খবর দিয়ে শুরু হয়েছে। আর সেই খারাপ খবরটা হলো গিয়ে ঠিক সকাল 6টার দিকে আমাদের মেজো দিদি মানে আমার মেজো ননদ ফোন করেছিল। তারপর সুনীলকে বলে যে তার যে সেজো ভাসুর সে আর নেই, সে মারা গেছে। তো ব্যাপারটা শুনে সত্যি আমাদের অনেকটা খারাপ লাগলো। তার কারণ দেখো, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে যারা ভালো মানুষ হয় না তাদেরকেই হয়তো ভগবান তাড়াতাড়ি করে নিয়ে নেয়, আর যারা খারাপ মানুষ হয় তাদেরকে ভগবান অনেক দিন টিকিয়ে রেখে দেয়। এটা আমার নিজের চোখে দেখা। তবে তারা একটু আয়ু বেশি পায় ঠিকই, তবে তাদের যে কুকর্মের ফল সেটা কিন্তু ভোগ করেই যেতে হয়। আমি সবসময় বিশ্বাস করি যে একদিন আমাদেরকে যারা ঠকিয়েছে, চোখের জল ফেলিয়েছে, আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, এমনকি সব কিছুর থেকে আলাদা করার চেষ্টা করেছে, তারা হয়তো আমাদের সাথে খারাপ করে সেদিন সুখে ছিল, আজ সুখে আছে, হয়তো আরও 2-5 বছর হয়তো খুব ভালোভাবেই তাদের কাটবে। তবে আমার বিশ্বাস, সময় এমন একটা জিনিস যেটা সবার জীবনে আসে, আর এই সময়ে দুই প্রকার হয়, এক হলো গিয়ে ভালো সময় আর দুই হলো গিয়ে খারাপ সময়। কাউকে কষ্ট দিয়ে হিংসা করে অকারণে মারামারি করে তার প্রাপ্য অধিকার তার থেকে কেড়ে নিয়ে বেশি দিন সুখে থাকা যায় না। আজ যারা নিজের মানুষদের ঠকিয়ে খুব নোংরাভাবে তাদের সবকিছু ছিনিয়ে কাড়িয়ে নিজেদেরকে খুব সুখী মনে করছে, এটা কিন্তু তাদের দীর্ঘ সুখ না। এই সুখ হলো গিয়ে কারোর দীর্ঘশ্বাস, কারোর হাই, কারোর চোখের জল, কারোর কষ্ট, কারোর সারা জীবনের হাহাকার আর হাজারো অভিশাপ হলো গিয়ে আজ তাদের সুখ। আবারও বলি, যেটা দীর্ঘ সুখ না। সেদিন আমাকে কষ্ট দিয়ে অনেক চোখের জল ফেলিয়েছো ঠিকই, তবে তোমরা সেদিন সময়ের কথা ভুলে গিয়েছিলে। তবে ধন্যবাদ জানাই সেসব পাপী মানুষদেরকে আজকের দিনে দাঁড়িয়ে আমি, যে ভাগ্যিস আমাদেরকে সবার সামনে ছোট করার চেষ্টা করেছিল নানান রকমের নানান খারাপ মিথ্যা কথা বলে, হক জোচ্চোরের মতো আমাদের কাছ থেকে সবকিছুটা কাড়িয়ে নিয়েছিলে বলেই নিজেদেরকে ঘুরে দাঁড় করানোর স্বপ্ন দেখেছিলাম, কি করে অনেকটা এগিয়ে যাব সেটার চেষ্টা করেছিলাম। আমার হাজব্যান্ড বলতে গেলে বুকে পাথর রেখে সৎ পথে সাফল্যের দিকে এগানোর জেদ নিয়ে অনেক কষ্ট ও অনেক স্ট্রাগল করে সেই মানুষগুলোকে প্রমাণ করে দিয়েছে যে সময় কাকে বলে। যাই হোক, কথাগুলো কিন্তু কারোরই নাম নিয়েও বলা না, এটা শুধুমাত্র একটা সময়ের স্টোরি। যেমনটা তোমাদের আমি ভিডিও শুরুতেই বললাম যে সকালবেলায় আজকে আমার মেজো ননদের বাড়ি থেকে খুবই খারাপ একটা খবর আসে, আর সেটা শুনে আমরা প্রচণ্ড পরিমাণে বাড়ির সবাই শকড যে এত একটা হাসি খুশি ভালো মানুষের সাথে কি করে এরম ঘটে গেল হঠাৎ করে। আর এদিকে আমাদেরও বাড়িতে কারোরই মন মেজাজ সেরকম ভালো নেই, তার কারণ সিনুর কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে জ্বর, আর ও কিছু খেতেও চাইছে না। আজকে আমারও যাওয়ার কথা ছিল আমার ননদের বাড়িতে, বৃষ্টি হচ্ছে এক, আর দ্বিতীয় হলো কি সিনুরও প্রচণ্ড পরিমাণে শরীর অসুস্থ, ও আমাকে ছাড়া কারোর কাছে এখন থাকতেও চাইছে না। এরম হয় আর কি, বাড়িতে যদি কোনো বাচ্চার যদি শরীর খারাপ হয়, বাড়ির প্রত্যেকটা মানুষের প্রচণ্ড পরিমাণে মন মেজাজ খারাপ হয়ে যায়। আজকে সকাল থেকে হয়তো একটু শরীরটা ভালো লাগছিল, সেই কারণে ও আমাকে বলছিল মামি তুমি আমাকে গুলগুলা বানিয়ে দাও। ওর কথা মেনেই আমি সকালবেলা গুলগুলা বানিয়েছিলাম, কিন্তু ও একটার বেশি খেতেই পারেনি একেবারে। আর দিনের বেলা এখন ভাত খাওয়াতে বসেছি, সেটার জন্য কত রকমের বায়না।
আর আজকে সকাল সকাল যেহেতু রান্না করেছিলাম, সেই জন্য আমি আলু পোস্ত আর ডাল ভাত আর পাঁপড় ভাজা করেছিলাম। এত বৃষ্টির কারণে বাড়ি থেকে বেরোনোই যাচ্ছে না, চারিপাশে খালি জল আর কাদোতেই ভর্তি। পাগলিদের ওপাশটা পরিষ্কার করাই হচ্ছে না, যার কারণে আমার যে রান্নার ভিডিওগুলো সেগুলোও করা হচ্ছে না। আর আমার মেজো ননদের যে ভাসুরের কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা আমাদের বাড়িতে সবাই জানলেও পাগলিদিকে জানতে দেওয়া হয়নি। তার কারণ ওর মানসিক অবস্থা তোমরা জানোই, জানতে পারলে এক্ষুনি কান্নাকাটি করে আরও মাথা খারাপ করে নিবে নিজের।
দিদি, হাই হাই দিদি, গেট খুলো। আজকে সারাদিন ধরে গেট টেট বন্ধ করে তারপরে ও ঘরের ভিতরেই ঢুকে রয়েছে। সকালবেলায় দিদির ভাই দিদিকে আজকে বকাবকি করে দিয়ে তারপরে গেছে। ওকে অনেক কিছু আজকে বলে দিয়েছে, বলে তোর খালি বৃষ্টি পড়লেই ভিজতে আরম্ভ হয়, এরপরে জ্বর হলে তোকে কেউ ওষুধ এনে দিবে নি, এইসব করে করে বলে দিল তার ভাই সকালবেলায়। আর ওরও অভ্যাস একটুখানি আছে, যখনই বৃষ্টি আসবে না কেন তখনই ও বেরিয়ে যাবে, আর বৃষ্টির আগে ও কোনো কাজ করবে না, মানে বৃষ্টিতে ভিজবে আর কি। এই করে ওর দু তিনবার জ্বর বানিয়েছিল। কোথায় গেলে? আর এত কেন কাচছো তুমি কাপড়? দেখতেই পাচ্ছ পুরো এপাশে পুরো ভরিয়ে দিয়েছে কাপড়, এতগুলো পরেই নি, ভিতর দিকে পুরো ভর্তি। ক্যামেরাটাও আমার অন্ধকার অন্ধকার লাগছে, লাইটটা জ্বালাতে হবে, ওর ঘরে লাইট জ্বালেনি আজকে। ঘুমাচ্ছিলে নাকি? হ্যাঁ হ্যাঁ দিদি, তোমার জন্য কি আনছি যে তুমি আবার শুয়ে পড়লে গেট খুলে দিয়ে। হ্যালো ধরো, এখানে রাখছি, দেখো আরো রাখছি, বিকালবেলায় দিব আরো। হ্যাঁ চা দিয়ে খাবে, এখন ওগুলো খাও, আর বাটি দিয়ে আসবে পরে টাটিও। ᱫᱟᱠᱟ ᱩᱛᱩ ᱤᱥᱤᱱ ᱠᱮᱫᱟᱢ? ᱪᱮᱫ ᱩᱛᱩ? ᱱᱟ ᱡᱚᱢ ᱢᱮ, ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟᱢ? আচ্ছা, আর এত কেন কাচছো কাপড়? এই যে পুরো এগুলো সব ভিজা, কি দরকার এই চাদর ফাদর কাচার তোমার এখন? হ্যাঁ, কি দরকার পড়ছে? ও, ওখানে এই যে রান্না করে রাখছো না? এদিকে দেখো, এদিকে কিন্তু দিদি ঝগড়া করে আমাদের সাথে ঠিকই আছে, অনেকবারই বলেছি এই কথাটা, আবার আজকে বলি। ও আমাকে এক্ষুনি বলছিল, বলে আমার ভাই এখনো আসেনি, ভাইয়ের যখন আসতে দেরি হচ্ছে তাহলে তুই ভাত খা, তুই না খেয়ে দিয়ে থাকিস না, নইলে তোর শরীর খারাপ হবে। তো দেখতেই পাচ্ছ, হতে পারে একটুখানি মানসিক সমস্যা তার মাথায় হালকা থাকতে পারে, মানে যখন তখন ওর মাথা কাজ করে না ঠিকই, তবে ওর বুদ্ধি ঠিকই আছে যে কোন জিনিসগুলো মানে বড় হয়ে কোন কোন জিনিসগুলো ওর বলা উচিত, কোনগুলো বলা উচিত না, মানে জানে আর কি। তো আমাদের পুকুর এপাশে তোমাদের দেখাচ্ছি, পুরো ভর্তি হয়ে গেছে। ও দিদি, তুমি পুকুর ধারে একদম কিন্তু নামবে নি, উপর থেকে যা কাজ করার করবে। পুকুর পুরা ভর্তি, তোমার এপাশে এবার জল চলে আসবে। আর আজকে রাত্রেবেলা যদি বৃষ্টি হয়েছে, পুরো আমাদের পুকুর পুরো ভেসে পুরো এপাশের দিকে পুরো জল চলে আসবে। তো এই পুকুরে সেরকম মাছ নেই, মাছ নেই বলতে মাছ নেই বললে চলে, তার কারণ আমাদের পুকুরটা অনেক বড়, আর যেই তুলনায় মাছ আছে সেগুলো অ্যাকচুয়ালি কিছুই নাই পুকুরে। তো দেখাচ্ছি তোমাদের, পুরো পুকুর ভর্তি হয়ে গেছে একেবারে। শুনতে পেলে দিদি? তোমার এত কাচাকাচি করার দরকার নাই, পুরো পুকুর এপাশের দিকে ভেসে চলে আসছে জল, আর তুমি ডেলি ডেলি খালি কাপড় কাচছো না, বুঝলে?
একদম কাপড় কাচবে নি। আর বেটা এপাশের দিকে আসলে পরে তুমি বকবে ওকে, বুঝলে? এপাশে খেদাবে, সেপাশের দিকে, এপাশে আসতে দিবে নি একদম। পুরো পুকুর ভর্তি। আমি তো সিনুকে কয়েকদিন ধরে আমাদের এপাশে বেরাতেই দিচ্ছি না, যেহেতু আমাদের পুকুর পুরো এপাশে ভর্তি হয়ে গেছে। আর মানে কি বলতো, আমাদের এপাশে গ্রামের দিকে মানে বৃষ্টি টিষ্টি হলে এটাই একটুখানি ভয়। এমনি দেখো বৃষ্টি হলে পরে ঠিকই আছে, আমাদের এপাশে ওয়েদারটাও বেশ ভালো লাগে, বেশ পুকুরে মাছ টাছও ওঠে, জ্যান্ত মাছগুলো যেগুলো বলি আর কি। এমনি অনেক কিছু মানে এই বৃষ্টি হওয়া অনেক কিছুতে মানে ভালো, আবার অনেক খারাপও। তার কারণ আমাদের এপাশে জল টল অত দাঁড়ায় না, তবে অনেক অনেক জায়গা রয়েছে যেই জায়গাগুলো আর কি নিচু জায়গা, সেই জায়গাগুলোয় জল জমে যায়, যেমনটা দেখছি আর কি। আর সত্যি কথা বলতে বৃষ্টি আমার ভালো লাগে, একদিন হোক ঠিক আছে, সারাদিন একদিন হলো। আর এখন দেখো বর্ষা হওয়া মানে বৃষ্টি হওয়ারও টাইম না, এটা অকালে একটা বৃষ্টি শুরু হয়ে গেছে, এর জন্য অনেক মানুষের অনেক ক্ষতিও হচ্ছে। আর সত্যি কথা বলতে আমার চাওয়াতেই আমি বলাতেই তো কিছু হবে না যে বৃষ্টি বন্ধ হয়ে যাও, বৃষ্টি বন্ধও হবে না। তার কারণ প্রকৃতিটা আর কি কারোর হাতের ওপর, কারোর কন্ট্রোলে নেই। প্রকৃতির যে এই জল বলো, রোদ বলো, এগুলো কারোর কন্ট্রোলে নেই। তো এটাই আমি বলতে চাই যে বাড়িতে যতজনের বাচ্চা টাচ্চারা, বাচ্চা বয়স্ক যারা রয়েছে আর কি, তাদেরকে সবাইকে সাবধানে রাখাই এখন মনে হয় আমার উচিত। আর বাচ্চাদেরকে তো খুবই সাবধানে রাখা উচিত, এখন ডেঙ্গু প্রচণ্ড পরিমাণে বাড়ছে। আর আমার সিনুরও যেমনটা তোমাদের আমি ভিডিও শুরুতেই বললাম, জ্বর কয়েকদিন ধরে একদমই ওর কাটছে না। তো ওই জন্য আজকে গিয়েছিল ডক্টরের কাছে আবারও, আজকে দুদিন হয়ে গেল, মানে দুবার আর কি ওষুধ আনা হলো। আচ্ছা বাবারে, আমার পুকুরটা না দেখেই যেন ভয় লাগছে, পুরো একেবারে ভর্তি, দেখতেই পাচ্ছ, পুরো সেই পাশ থেকে পুরো এই পাশ পুরো একেবারে ভর্তি। মানে বাগানের যে ইসেগুলো রয়েছে, মানে আরও শাক টাক যেগুলো ছিল আর কি, সব সেই পাড়ের দিকে ডুবে গেছে, সেই পাড়ে ওই পাড়ে চারিপাশে পুরো ডুবে গেছে। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে কি কলা গাছ, আমি একটু জুম করি, ওই যে ওখানে যে কলা গাছটা, ওই কলা গাছ পর্যন্ত পুরো জল চলে গেছে। নইলে না কলা গাছ থেকে অনেকটা নিচে জল থাকে এমনি সময় আর কি, বর্ষাকালেও অনেক নিচে জল থাকে, কিন্তু এবারে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে ওই কলা গাছগুলোও মনে এবারে ডুবে যাবে, বাট ব্লোর হয়ে যাচ্ছে মাঝে মাঝে। আর এই যে দিদির ঘাটের এখানে দেখতে পাচ্ছ, ঘাটের একটা ওর পাথর নেই, সব ডুবে গেছে। ওই জন্য ও এখানে কী সব বস্তা টস্তা দিয়েছে, ওকে তো বলা হয়েছে যে ও যেন না নামে এখানে, তাও ওর নামে, ও কথা তো সেরকমভাবে শুনবে না কারোরই। এটাই ভয়, ওই জন্য ওকে বেশিরভাগ সময় আমাদের বাড়িতেই রাখি। কিন্তু ও কি বলতো, আমাদের বাড়িতে থাকলে পরে আর কি সেরকম তো উৎপাত করতে পারবে না, বাড়ির মধ্যেই থাকবে, খাবে দাবে, আর ওখানেই টিভি দেখবে, চুপচাপ বসে থাকবে, সিনুর সাথে গল্প টল্প করবে। আর এপাশে থাকলে কি মন মর্জি কাপড় টাপড় কাচতে পারছে, যখন ইচ্ছা করছে না কেন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বৃষ্টির মধ্যে। তো ওই জন্যে ও ওই পাশে, আমাদের ওই পাশে ভালো থাকে না। আবার যখন দিদির ভাই চলে আসবে তখন ও আবার ভয়ে আমাদের ঘরে চলে যাবে, আর দিদির ভাই আবার যখন যেই চলে যাবে ও আবার বেরিয়ে যাবে, ওটার নিয়ম। তো এই পাশের দিকে একটা ছোটো মতো ড্রেন করে দেওয়া হয়েছে, এই পাশটার দিকে দেখা যাচ্ছে না ঠিক, যেন ওখানে সেই পাশের জলগুলো যেন সব চলে আসে পুকুরের দিকে, কিন্তু পুকুরের দিকে এসেও কোনো লাভ দিচ্ছে না। আজকের ভিডিওটা আর খুব বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা আমি আজকে আর বেশি কিছু না বলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। আর সবাইকে বলবো সবাই সাবধানে থাকো, সেফ থাকো, আর ব্যাস।